গো।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি সিয়াম আফিয়া ভ্যারাইটিস বিজনেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি আছি আপনাদের পাশে ডিবি আব্দুল্লাহ লমন, আর আমার পাশে আছে আমার এক ক্লোজ ফ্রেন্ড, আমার একজন খুবই ক্লোজ ক্লায়েন্ট, তার নাম হচ্ছে আব্দুল রহিম। ইতিমধ্যে কিন্তু এর আগে আপনারা ভিডিও দেখছিলেন, আব্দুল রহিম ভাই কিন্তু আমার কাছ থেকে প্রায় 40,000 টাকার মাল নিয়েছে। আর আমি তাদেরকে কমিটমেন্ট করছিলাম, আমার দোকান থেকে কিস্তির মাধ্যমে মাল নিলে পারে তাদের কিন্তু কিস্তির টাকা রাইট টাইমে পরিশোধ করলে লাস্টে কিন্তু আকর্ষণীয় গিফট থাকবে। আমি আমার আজকে কমিটমেন্ট রাখছি। কমিটমেন্টটা এই কারণে রাখছি কারণ আমার রহিম ভাই তার কমিটমেন্ট রাখছে। আর আসলে আমি কিন্তু গিফট এখন সবাইকে দেই না, যারা রাইট টাইমে কিস্তির টাকা পরিশোধ করে তাদেরকে শুধু গিফট দেওয়া হয় বা গিফট দিয়ে থাকি। আর আসলে রহিম ভাই চালাক আছে, দেখেন রহিম ভাই আসতে তো আসতে, আর তার পাশে তার এই ভাবিকে নিয়ে আসছে। ভাবিকে ক্যামেরার সামনে আনতেছি না, সেজন্য আমি একটু ভাবলাম যে ভাবিকে যেহেতু নিয়ে আসছে তাহলে তার জন্য একটি থ্রি পিস প্লাস একজোড়া জুতা গিফট করি। তাই সেজন্য তার কথা চিন্তা করেই দেখেন কত সুন্দর পিঙ্ক কালারের একটি ডিজিটাল এমব্রয়ডারির কত সুন্দর একটি থ্রি পিস গিফট করলাম। এই থ্রি পিসটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এমনকি এই যে জুতাগুলো গিফট করলাম, এই জুতাগুলো ইন্ডিয়ান ব্র্যান্ডের, ব্র্যান্ড এগুলো আর কি কোম্পানির মাল। এগুলো জুতা অনেক ভালো, প্রায় রাফ ইউজ করতে পারবো প্রায় 1.5-2 বছর। এবং কি সামনে আসতেছে শীতের সিজন, এই জন্য এই কথা চিন্তা করে, এই কথা মাথায় রেখে আমি তারা যেন চা বলেন, ওই চা বলেন বা গরম পানি বলেন, তারা জানি এই ফ্লাক্সে রেখে প্রায় 24 ঘন্টা রেখে খাইতে পারে। এবং কি শুধু আমি কিন্তু নন ব্র্যান্ডের কোনো মাল বিক্রি করি না, আপনাদেরকে এর আগে বলছি। দেখেন এই যে ফ্লাক্সটা গিফট করলাম, সেই ফ্লাক্সটা কিন্তু কিয়াম কোম্পানির। আর কিয়াম কোম্পানির মাল আপনারা যারা ইউজ করছেন তারা কিন্তু অবশ্যই জানেন বা বোঝেন যে কিয়াম কোম্পানির কতটা ভালো প্রোডাক্ট। ওকে, আপনারা ইতিমধ্যে হয়তো ভাবেন যে অনেকে আমাকে বলেন যে ভাই আমার তো গিফট দিলেন না। আসলে গিফট তারাই পায় যারা রাইট টাইমে কিস্তির টাকা পরিশোধ করে, কিস্তির টাকা নিয়ে ঘুরায় না, কিস্তির টাকা কম দেয় না। সবাইকে জানাচ্ছি আবারও সিয়াম আফিয়া ভ্যারাইটিস বিজনেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সিয়াম আফিয়া ভ্যারাইটিস বিজনেসের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।
দেন।